হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনারা পরে থাম্বনেইলটি দেখে হয়তো বুঝেই গেছেন। তো আমি আবারও বলতেছি, আমি আজকে দেখাবো আপনারা আপনাদের ফেসবুকের মানে হচ্ছে ফেসবুক অরিজিনাল যে ফেসবুক, এই ফেসবুকের এই ফ্রেন্ডস গুলাকে আপনারা আপনাদের ফলোয়ার্সে পরিণত করতে পারেন। আপনারা আপনাদের ফ্রেন্ডস গুলাকে ফলোয়ারে পরিণত করতে পারেন। তো ফলোয়ারে পরিণত করার জন্য যা যা করতে হয় আমার এই পুরো ভিডিওটা আপনারা দেখেন। তার আগে বন্ধুরা ছোট্ট একটি রিকোয়েস্ট, তো আমার এই চ্যানেলটি হইতেছে নতুন, আমার আরেকটি চ্যানেল আছে LD Morshed, shorts video upload করি আর এটা লং ভিডিও আপলোড করি। তো আপনারা সকলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, তো চলেন শুরু করি, let's start. তো এই কাজটি করার জন্য আপনারা আপনাদের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস আছে, তো ফেসবুক অফিসিয়াল অ্যাপসের ভিতরে চলে যাবেন। তো আমি চলে যাচ্ছি ফেসবুক অফিসিয়াল অ্যাপসের ভিতরে। আসার পর আপনারা আপনাদের প্রোফাইলের ভিতরে চলে যাবেন। তো আমি চলে যাচ্ছি আমি আমার প্রোফাইলের ভিতরে। প্রোফাইলের ভিতরে আসার পর তো আপনারা দেখতে পারতেছেন এই যে থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকন, তো এই থ্রি ডট আইকনের উপর একটা ট্যাপ করবেন। তো থ্রি ডট আইকনের উপর ট্যাপ করার পর একটু স্ক্রল অন করবেন, মানে স্ক্রল উপর দিকে টান দিবেন। টান দিলে দেখছেন turns on professional dashboard, turns on professional mode, turns on professional mode, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। তো আমিও এই অপশনটির উপর একটা ক্লিক করে নিচ্ছি, তো আপনারা করে নেবেন। যে turns on professional mode on করার পর এখানে টর্চ অন লীল বাটন যে আছেন, এই লীল বাটনের উপর একটা ক্লিক করবেন। লীল বাটনের উপর একটা ক্লিক করার পর নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। নেক্সট নীল যে নেক্সট অপশনের উপর ক্লিক করার পর আবার নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। নেক্সট অপশনের উপর ক্লিক করার পর উপরে যে পাবলিক সাজেস্ট ওইটার উপর রেখে আবার নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। নেক্সট, তারপর কনফার্ম অপশন, এই কনফার্ম অপশনে একটা ক্লিক করবেন। কনফার্ম অপশনে একটা ক্লিক করার পর এখান থেকে আপনারা আবারও নেক্সটে একটা ক্লিক করবেন, নেক্সট একটা ক্লিক করবেন। নেক্সট একটা ক্লিক করার পর আবারও নেক্সটে একটা ক্লিক করবেন। নেক্সটে একটা ক্লিক করার পর এখানে আপনারা এটা চাইলে আপনারা নেক্সটেও দিতে পারেন, স্কিপও দিতে পারেন। তো আমি স্কিপ করে দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। তো দেওয়ার পর এখানে go to the professional dashboard, তো এখানে আমি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন, একটু রিলোড করবো, এখানে আপডেট এই অপশনটিতে একটা ক্লিক করবেন, পরিপূর্ণ কনফার্ম। নতুন আপডেট নিছে তো সেজন্য এটা দেখালো। এখন আমি প্রোফাইলে যাই দেখাইতেছি, একটু টান দিয়ে দেখাচ্ছি, ওয়েট। তো দেখেন এখানে ফ্রেন্ডস থেকে সবগুলো কিন্তু আমার ফলোয়ারে পরিণত হয়ে গেছে। আমার যতগুলো ফ্রেন্ডস ছিল সবগুলা কিন্তু ফলোয়ারে পরিণত হয়ে গেছে। তো আপনারা আমার এই ভিডিওটি দেখে আপনারা এভাবে করে নেবেন, তো তাহলে সব থেকে ভালো হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো সকলে ভালো থাকবেন, বাই বাই, টাটা।